ন্যাচারালি বাইরে গেলে তাড়াতাড়ি ফেরার থাকে, কারণ দিন রাত্রি আটচল্লিশ ঘন্টা ট্রাভেল করার পরে যেভাবে আমাদের যেতে হয়, কারণ আমাদের ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য, ফলে দিনটাও যায় রাতটাও যায়, অ্যাকচুয়াল ট্রানজিট ট্রানজিট নিয়ে অনেকটা টাইম চলে যায়। সেই জন্য সকলেই খুব টায়ার্ড ছিল, তাই সেদিন আর কিছু বলা হয়নি। আর ওটা নিয়ে তো অলরেডি আপনারা রিপোর্ট করেছেন, আপনাদের সাংবাদিক বন্ধুরা গিয়েছিলেন, তারা তাদের মতো করে করেছেন, সুতরাং তারা আপনাদের ইনফরমেশন দিচ্ছে, আমি ওটার ব্যাপারে যাচ্ছি না। আমি আজকে যে জন্য আপনাদের ডেকেছি সেটা হচ্ছে, আমি একটা ব্যাপারে খুব শঙ্কিত এবং আমি দুঃখিত এবং আমি মর্মাহত। সেটা হচ্ছে সোসাইটির ইকোনমিক প্যারামিটার্স হচ্ছে গরিব মানুষরা যাতে তাদের ন্যায্য জিনিস পায় ন্যায্য মূল্যে। সোসাইটির ইকোনমিক প্যারামিটার্স হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং এখন জুটেছে স্বাস্থ্য। খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং স্বাস্থ্য। স্বাস্থ্যই সম্পদ আজকের দিনে, এবং যার জন্য আমরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আমাদের জেনারিক মেডিসিন যাতে গরিব লোকে কম পয়সায় কিনতে পারে, ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার থেকে শুরু করে মেডিসিন শপ থেকে শুরু করে ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে সবটাই আমরা করেছি। হ্যাঁ, আপনারা আমাকে বলতে পারেন যে নবান্ন থেকে আপনি কথা কেন বলছি। বলছি এই কারণে, আমি দুটো পোস্ট বিলং করি, আমি গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টটাও দেখি এবং ফ্রি মেডিসিন ফ্রি ট্রিটমেন্ট করতে গিয়ে বছরে আমাদের অনেক টাকা খরচ হয়। প্রত্যেকটা হসপিটালে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই গভর্নমেন্টের, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বাচ্চাদের আমরা হার্ট অপারেশন করে দিই বিনা পয়সায়। আমরা জেনারিক মেডিসিন দিই খুব কম পয়সায় আমাদের ডাক্তাররা হসপিটালে। তাছাড়াও fair price medicine centre, diagnostic সেন্টারেও প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত তারা কনসেশনে পায়। এগুলো কেন করেছিলাম? কারণ স্বাস্থ্যই সম্পদ বলে। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি, যেমন কেউ বাড়ির জন্য লোন নিলে তার উপর জিএসটি বাড়িয়ে দিচ্ছে, তেমনি হেলথ ইন্স্যুরেন্সেও জিএসটি চালু করেছে। আমি বারবার চিঠি লিখে প্রধানমন্ত্রীকে আবেদন করেছিলাম যে হেলথটা হচ্ছে মানুষদের ওয়েলথ, হেলথের ওপরে বাধা নিষেধ আরোপ করে ট্যাক্সেশন করা উচিত নয়।
আমরা রাজ্য জিএসটি করে দিয়েছিলাম একটাই কন্ডিশনে, তো জিএসটির টাকাটা আমরা আমাদের প্রাপ্যটা পাবো, কিন্তু সেটা তো পাচ্ছে না, সেটা হচ্ছে না। গরিব লোকেদের সব কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টটা আছে কিসের জন্য? শুধু ধর্মীয় প্রবণতার নামে একটা নতুন ধর্মের আমদানি করে, যা আমাদের তপোবনের নয়, যা আমাদের রামকৃষ্ণের নয়, যা আমাদের স্বামী বিবেকানন্দের নয়, যা আমাদের বেদ বেদান্ত বেদাঙ্গের নয়, যা আমাদের ঋজু সাম যজু অথর্বের নয়, শুধু মানুষকে ডিভাইড করা, কান্ট্রিকে ডিভাইড করা আর মানুষের মধ্যে দাঙ্গা লাগানো। আমি চাই বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী সব শান্তিতে ভালোভাবে হোক। ঈদও শান্তিতে পালিত হয়েছে, সামনে এই প্রোগ্রামগুলো আছে, এগুলো ভালোভাবে পালিত হোক, কারণ সামনে নতুন বছর আসছে, শুভ নববর্ষ। আমাদের মা কালীবাড়ির স্কাই ওয়াক এবং ডেভেলপমেন্ট যেটা করেছি সেটাও আমাদের প্রায় দুশো কোটি টাকার উপর খরচ হয়েছে। আমরা সেটা উদ্বোধন করবো চোদ্দ তারিখে, আঠাশ তারিখে জগন্নাথ ধাম উদ্বোধন হবে। এইভাবে অনেক কাজ আমাদের আছে। কিন্তু আমি দেখলাম ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি, যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, সাতশো আটচল্লিশটা ড্রাগ ওষুধের দাম যা গরিব মানুষ কেনে, এবং আশিটা নন শিডিউল ড্রাগ মানে ওষুধ from the first April two thousand twenty five বাড়িয়ে দিয়েছেন। এইসব ওষুধ কেনে কারা? গরিব মানুষ, সাধারণ মানুষ, সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা, যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা, তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে। আমি শকড। আপনারা জানেন আমরা কেন কোলেস্টেরল যে ট্যাবলেট অ্যাট্রোভাস্টিন অর এজিমটিভ এজি এজ ezetimibe tablet to control cholesterol, মানে হার্ট ডিজিজকে কন্ট্রোল রাখার জন্য একত্রিশ পয়েন্ট আট পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে, যেটা মানুষের প্রায় আশি শতাংশ মানুষকে খেতে হয়। অ্যাট্রোভাস্টেটিন অ্যান্ড এজেটিমিবে ট্যাবলেট, এটাও প্রায় টু কন্ট্রোল কোলেস্টেরল To give a special attention for health, health care, heart disease, যাতে হার্ট অ্যাটাক না হয়, কোলেস্টেরলটা কন্ট্রোল করে। আপনারা জানেন আমাদের মধ্যে তিনটে কোলেস্টেরল কাজ করে। আমি ডাক্তার নই, বা যেটুকু আমার জেনারেল সেন্সে বলছি, এইচডিএল, এলডিএল অ্যান্ড ভিএলডিএল। সেখানে বাড়িয়েছে সাতান্ন পয়েন্ট ন পার্সেন্ট। এরপর দেখুন again atorvastatin calcium and fenofibrate tablet to control cholesterol twenty eight point three percent, মানে আঠাশ পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়িয়েছে। এরপরে হচ্ছে to control cholesterol atorvastatin and clopidogrel tablets. আমার প্রনাউন্সিয়েশন ঠিক নাও হতে পারে because I am not doctor, I am not a medicine medical, I am not for medical science. To control cholesterol, মানে কোলেস্টেরলটাকে লিমিটে রাখার জন্য যাতে হার্ট ডিজিজ না হয় এগুলো দেখে, সেখানেও বাড়িয়ে দিয়েছে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট।